আছেন। আবার চলে আসলাম লাইভ করতে আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়, ভ্রমর কয় গিয়া বন্ধুর প্রেম বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কইও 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 গো ভ্রমর বন্ধুরে বোঝাইয়া, কইও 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 গো ভ্রমর বন্ধুরে বোঝাইয়া, আমি নারী ময়রা যামো বন্ধু হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া বন্ধুর প্রেম বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইব রে ছাড়িয়া, আগে যদি জানতাম রে বন্ধু যাইব রে ছাড়িয়া, তার দুই চরণ বান্ধিয়া রাখতাম গো মাথার কেশ দিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া বন্ধুর প্রেম বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন এবং জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন। অনেকদিন চার পাঁচ দিন পরে আসলাম আর কি। এমডি নূর আলম ভাই, ভাইয়া কেমন আছেন আপনি কমেন্ট করেন, জানান। ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ভালোবাসা, ওই যে সুর পারি না, ভুলে যাই রে। হ্যাঁ, হাই হ্যালো ভাইয়া, একটু জয়েন হয়ে যান সবাই আর লাইভটা শেয়ার করেন। ভালোবাসা সুর তো আসে না, এমনি করে কি গান গেলে শুনবো মানুষ? পাগল মানুষে কবনি। ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি। তবু নামের মালা গাথি পড়েছি গলে, আমায় কাদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে।
ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন। শূন্য বৃক্ষে কাষ্ঠ যেমন পাতা নাই ডালে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। হ্যালো প্রিয় ভাই বোনেরা, কে কোথায় আছেন একটু জয়েন হন। লাইভটা একটু শেয়ার করেন, একটু কমেন্ট করেন। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল করিলা বন্ধু কি প্রেমের জোয়ারে রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, ও ভাসাইলা ভাসাইলা তুমি উথাল প্রেমের জোয়ারে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে। নাকের যেমন আছে কানের আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আসে নদীর আছে কুল রে। তুমি আমার জীবন তরি আশার দরিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, ও ইয়াসিন ভুইয়া, হ্যাঁ হ্যালো ভাইয়া, কেমন আছেন? কমেন্ট করে জানান, কোথা থেকে দেখছেন? এই হৃদয়ে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলে ঝরে পড়ে জোছনা, হাসলে পড়ে জোছনা।